কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। Rupa's World একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আমি তো বলেইছিলাম যে পৈতের ব্লগই কন্টিনিউ করবো। এখন পৈতে বাড়ির মস্তি চলছে। কাল রাতে অনেক রাত হয়েছে শুতে, তো তবুও তাড়াতাড়ি ওঠার চেষ্টা করলাম। তাড়াতাড়ি মানে 8:30 হয়ে গেছে উঠতে। আর এখানে রান্না হচ্ছে, দেখাচ্ছে দাঁড়াও। আজ হচ্ছে আইবুড়ো ভাত, আইবুড়ো ভাতের রান্না চলছে এখানে। এখন শুরু হয়ে গেছে, দিলীপ দা রান্না শুরু করে দিয়েছে, ভাজাভুজি, তারপরে সব সবজি রান্না এসব হবে, চলছে। চলো ভেতরে কি হচ্ছে দেখি। যে এখানে এমা বসে আছে আর দিদি এখানে ক্ষীর রান্না করছে। চলো রান্না করো। আরো আপডেট দিয়ে দিচ্ছি তোমাদেরকে এখানে। ও মা, সব গল্প চলছে নাকি? কে শুয়ে পড়েছে দেখি? না, প্রাইভেসি কিসে? ও মা, তো ঘুম পাড়িয়ে দিল আবার। এই যে আমার গম্ভীর বর, গম্ভীর বরের মুখটা দেখো। এই দেখো, আজ কিন্তু রোদটা বেশ উঠেছে পাকা ভাবে, আর ভালো লাগছে। চলো আজকে আইবুড়ো ভাত আছে, পায়েস কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো, এখানে নেটওয়ার্কের খুব প্রবলেম, যে সব হচ্ছে। দেখো এখানে চারদিকে কত পুকুর, চারদিকে পুকুর সাজানো হচ্ছে এখানটা। আজকে কিন্তু রোদটা আবার উঠেছে, জানি না কেমন কি গরম পড়বে। তো চলো এবারে টিফিন করব। চলো মুড়ি খাবো এবারে। চলো খিদে পেয়ে গেছে, এবারে খাবো। এই দেখো আজকে হচ্ছে আইবুড়ো ভাত অর্কর। তো রেডি হয়ে গেছি মেখলা পরে। আর বৌদি মানে অর্কর যে মা, তার বাড়ি আসামে, তো সে সবাইকে একটা করে মেখলা দিয়েছে, আমাদেরকে রেডি করেই দিয়েছে, কিন্তু সেটা বললাম না, এটা আমার আগে থেকে ছিল, দেখে আছো হয়তো আগে পরেছি। তো সে মেখলাটা পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এদিকে ওইদিকে চলছে কাজ, কাজ বলতে ওই যে যেখানে খাবে সেখানে ফুল দিয়ে সাজাচ্ছে। এই যে দুই মা সাজছে, দুই মা এখানে সাজছে।
কিটা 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 না, ওটা খুলে পাল।
চ্যাটার্জি বাবু এখন করছে। ঠান্ডা হয়ে যাবে তাকে, ঠান্ডা হয়ে যাবে।
এখানে আমার কর্তামশাই আর দিদি আইবুড়ো ভাতের থালাটা সাজাচ্ছে অর্কর জন্য। আর এবার অর্ক আইবুড়ো ভাত খাবে। ডেকোরেশনও মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। তো চলো।
ভোলে পাট, এটা আবার কি পাট?
সমিতা, এ এখন ওখানে দাঁড়াও, যারা যারা এসেছে সবাই আসুন এখানে, যারা যারা এসেছে সবাই আসুন।
ক্লোজ আপ।
যা না যেতে বলছে। যা যা রিও যা, রিও যা, রিও যা, সবাই যা।
পরে এখানে মিমি আয়।
কেন টিপলে?
আমি বলছি ঠান্ডা, তুমি এদিকে বসো না। কোনটাতে বসো, কোনটাতে? বৌদি, বৌদি এদিকে এসো। এই এদিকে ছোট বৌদি পাশে। আর একটু এগিয়ে এসো, সারান্দা একটু এগিয়ে এসো। বাস, ওকে।
ফটো সেশনের পর্ব চলছে, দেখতেই পাচ্ছ।
সবাই রেডি? রেডি? আরেকটা।
অর্কর মামা বাড়ির টিম।
ওকে, ওকে। দাঁড়াও, এদিকে একটু তাকাও।
দাদু বসুন, দাদু বসুন।
ভিডিও হচ্ছে।
ফিক্সড। বাবু, তুই এরকম করতে মুখটা ধরে লাস্টটা পাবে।
এইদিকে রেডি, স্মাইল।
তো একে একে সবাই আমরা ঠাকুরদের ফুল ঠেকালাম আর অনেক অনেক ছবি তুললাম, তার কারণ এইগুলো স্মৃতি হিসেবে থেকে যায়। আর এই যে বড় বেটু আমাদের, ও হচ্ছে দাদা, তো ও এই প্রথম, মানে ওরা তো পিঠো পিঠি মারপিটও করে, ভাবও খুব ওদের মধ্যে। তো এই প্রথম আশীর্বাদ করার সুযোগ পেয়েছে, ওকে মন ভরে আশীর্বাদ করছে, ওই জন্য বড় বেটু। আর আমাদের এইসব পৈতে রিচুয়াল সব কিন্তু একদম বিয়ের মতোই, শুধু বউটাই আসে না। এই যা বিয়েতে যা যা হয় ছেলে মেয়েদের, আমাদের পৈতেতেও কিন্তু সেম টু সেম সব এক। তো এইসব প্রচুর ফটো ভিডিও এই জন্যই যে এগুলো স্মৃতি হিসেবে থেকে যাবে, যখন দেখব তখন খুব ভালো লাগবে। আর আজও বলছে বৃষ্টি হবে, তো মনে হয় ওয়েদারটা আবার ঠান্ডা হয়ে যাবে, জানি না কি হবে, দেখা যাক। তো এই যে একে একে সবাই আশীর্বাদ করছে ওকে। তো এই যে এখন যে আশীর্বাদ করছে সে হচ্ছে ওদের যে পৈতে সারাবে সে। আর দিদি ওকে খাওয়াচ্ছে পায়েস, প্রথম অন্ন যেটা পায়েস, তো সেটা দিদি প্রথম খাওয়ালো ওকে, ও দিদি রান্না। তারপর একের পর এক সবাই আমরা একটু একটু করে ওকে খাওয়ালাম। বড় বেটু ওকে পনির খাইয়েছে, তার কারণ অর্ক মিষ্টি খেয়ে খেয়ে, মানে পায়েস খেয়ে খেয়ে আর খেতে ইচ্ছে করছিল না, তাই বললো আমাকে তুমি নোনতা খাওয়া। আর যেহেতু অর্ক ভেজ খায়, তাই ওকে মাছ টাছ কিছু দেওয়া হয়নি, ও পুরোটাই ভেজ খায়। তো বেশ সুন্দর করে দেখো সবাই এসেছে আর খুব ভালো লাগছে। গান বাজছিল যেহেতু, তার জন্য আমি এখানে দিইনি কথাবার্তাগুলো, তাছাড়া খুব হাসি মজা হচ্ছিলো ওখানে। তো সেগুলো আমাকে কাটতে হয়েছে। আর তারপরে বসেছে আমার বরমশাই, যে একদম পরিপাটি করে দেখো গুছিয়ে বাগিয়ে ওকে খাওয়াচ্ছে। এমনিতেই নিরু একটু গুছিয়ে বাগিয়ে সবাইকে মানে মেখে টেখে খাওয়ায়। আর আমাদের বিয়ের সময় এটা হয়েছিল যে খাওয়ানোর যে রীতি থাকে, তখন ও আমাকে বেশ গুছিয়ে বাগিয়ে খাওয়াচ্ছিল। তো সব শেষে ওকে বলা হলো অর্ককে যে তুমি এবার নিজে নিজে খাও বেটা, কেন নিজের খাওয়ার তৃপ্তি তো একটা আলাদা। তো এখন নিজে খাচ্ছে। এদিকে আমার ছোটো বেটুকু তো আনন্দ দেখো, কারণ ওর ফেভারিট গানটা লাগানো হয়েছে আর সেটা শুনে শুনে ও নাচছে। আর এদিকে বৌদি আর দাদা ফটো তুলছে। পরে শুরু হলো বৌদির আর বৌদির বোনের বিহু ডান্স। খেয়ে দিয়ে সবাই শুয়ে পড়েছিলাম, আর এখন উঠে দিলীপদা নিয়ে চলে এসছে আমাদের জন্য চা। তো চা বিস্কুট খাচ্ছি, আর এদিকে জমিয়ে হচ্ছে আড্ডা, আনন্দ, হাসি, তো এইসব চলছে। আর এদিকে কিন্তু মেঘ করেছে,
বাইরে হচ্ছে বৃষ্টি, আমরা খাচ্ছি চা, ভালো হয়েছে। আর খাওয়া ডিসকাস হচ্ছে হাতে কি হবে। ওরা কি খাবে? ওরা নিরামিষ আছে না?
কোন থেকে বৃষ্টি হচ্ছে দেখো, বিশাল ঝড় হয়েছে, আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। কালকে তো আমাদের ওইদিকে বৃষ্টি হয়েছে, আজকে আবার এদিকে চরম বৃষ্টি হচ্ছে। আর একটা রিচুয়াল আছে, দেখো কত জোরে আওয়াজটা শুনে বুঝতে পারবে যে বৃষ্টি হচ্ছে কত জোরে। তো আমাদের একটা রিচুয়াল আছে, জানি না কি হবে, চলো।
বৃষ্টিটা দেখে একটু মন খারাপ হয়ে গেল, তার কারণ এখানে একটা রিচুয়াল আছে যে কুমোর বাড়ি থেকে যে আখ হাঁড়ি আনতে হবে। তো বেশ বাজনা আসবে, নাচতে নাচতে যাব ভেবেছিলাম, কিন্তু যা বৃষ্টি হচ্ছে কখন যে হবে, আর হলেও আর এনার্জিটা নেই, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে। তো আর ইচ্ছে করছে না যে ওই কাদাতে কাদাতে আবার যাই। হ্যাঁ, তো ভাবছি যাব না, কিন্তু যেটা নিয়ম সেটা তো করতেই হবে। বৃষ্টি ছাড়লে নিশ্চয়ই বাজনাও আসবে, আর যেটা নিয়ম সেটা পালন হবে। তো যাব না, কিন্তু বাড়ি থেকে দেখব যখন ওরা যাবে।
এখানে মা আলু ছুলে দিচ্ছে দিলীপদাকে, কেন দিলীপদা একা হাতে রুটিটা করছে। তো মা বললো যে আমি একটু হেল্প করে দিই, তো মা হেল্প করছে দিলীপদাকে। আর ওইদিকে সবাই আসবে বলে প্রচুর টিফিন আনা হয়েছে, হ্যাঁ, যে সবাইকে দেওয়া হবে বলে, কেন অনেক লোকই আসবে এইটাতে, অনুষ্ঠানটাতে। কিন্তু এত বৃষ্টি হচ্ছে এখনও যে কেউ আসতে পারেনি বাইরে থেকে। তো দেখা যাক কতক্ষণে বৃষ্টি ছাড়ে আর তারপর সবাই আসে। তো আমরা তার করতে একটু, আমি খাইনি, বাকি সবাই একটু একটু করে টিফিন খাচ্ছে। টিফিন ছিল গুটকা কচুরি আর মিষ্টি। আর অবশেষে বৃষ্টি ছেড়েছে, আর এখন বাজলো প্রায় 7:45। তো সব তোড়জোড় চলছে যাওয়ার, এইদিকে বাজনাও চলে এসছে। তো এবারে বেরোবে ওরা। দেখতেই পেলে সবাই কাঁখে করে এই আখ হাঁড়িগুলো নিয়ে এলো, চারজন স্ত্রী। তো যাই হোক, রাখা হলো। আর এখানে চলছে নাচ গান। তো আমি এখান থেকে এখন নিচে চলে যাব, তার কারণ এখানে আমি নাইটি পরে একদমই বেমানান। হ্যাঁ, সবাই কি সুন্দর সাজুগুজু করেছে, তো ওই জন্যে আমি এখন চলে যাচ্ছি নিচে।
দেখো মাছ আছে, মাছের ঝাল, পটলের তরকারি, ভাত, রুটি, মিষ্টি এসব। তো চলো খাবার খাই আজকের মতো ব্লগ। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগ অবশ্যই জানিও। পরের ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।